এই না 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 না, কেন এ তুমি কি করছো ছাড়তলায়?
বলবি বলবি বলবি? হ্যাঁ। উফ, আরে এই যে ধুলো পরিষ্কার করার মেশিনটা, এরকম করে ধুলোটা মেশিন দিয়ে বার করার চেষ্টা করছি, ও বেটা উঠছেই না ধুলোগুলো।
হুম, হ্যাঁ।
এই দেখো, হাসছো কেন?
হ্যাঁ, বলদ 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 কথা কারে, বলদ কথা কারে, হ্যাঁ বলদ একটা বলদা বউ আনছি।
বলদা বলদা বলছো কেন আবার?
হ্যাঁ বলদা বলবো তো কি বলবো? হ্যাঁ জীবনে ধুলো এই মেশিন তো ওঠায়, এটা কি মেশিন বলো তো?
কেন বলদা কেন বলছো? কেন উঠবে না? এটা তো ধুলো পরিষ্কার, টিভিতে দেখি যে ধুলো পরিষ্কার করে এরকম মেশিন দিয়ে করে। হ্যাঁ, আমি
হ্যাঁ বলদ, তুমি তুমি ওই এরকম মেশিন দেখে তুমি ভাবছো এটা ওই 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 মেশিন? হ্যাঁ, এইটা কিসের?
তো ভেবেছি যে
এটা ওলা চার্জার না বলো? হ্যাঁ,
ও বাবা,
এ গাড়ির চার্জার তো, বাইকের স্কুটির চার্জার আমার, জানো না?
এত বড় আড্ডামরা, এটা চার্জার?
হ্যাঁ, এ বলদ কথা গাড়ি, হ্যাঁ পাগলি
কি বলো? এ বাবা, আমি কি ভেবেছি বলো তো, যে আমি এত কষ্ট করে ঘর পরিষ্কার করি, ওর জন্য মনে হয় ভাতারটা একটা ধুলো পরিষ্কার করার মেশিন নিয়ে এসেছে, কিন্তু আমার ভাতার তো আঘাত নাই, এত ভুলেই গেছিলাম।
কি? আরে না গো না, আরে না গো, কি বলবো, আরে এটা তো সেই গাড়ি চার্জারটা, স্কুটির চার্জার। এ বাবা, তো ঘরে রাখবো না তো কোথায় রাখবো?
তাহলে এটা এখানে কেন রেখেছো, ঘরে কেন রেখেছো?
গ্যারেজে রাখবো নাকি?
হ্যাঁ না, গাড়িতে রেখে দেবে।
গাড়িতে রাখবো? পাগল নাকি? ভারী এটা কত জানো? আর তুমি হয়েছে এটা ধুলো পরিষ্কার করার মেশিন।
আরে এত বড় ব্যাটারি চার্জার হয়
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটারির চার্জার গো, গাড়ির চার্জার।
কি বলো? আর আমি ভেবেছি মানে এগুলো যে ক্লিন করার, ঘর ক্লিন করার।
না না, এরকম, হ্যাঁ এরকম ক্লিন করার মেশিন আছে, কিন্তু এগুলো মেশিন না, এরকম চার্জার, এরকম মাথাটা দেখো, মাথাটা দেখলে বুঝতে পারবে তুমি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো ওলা বাইকের চার্জার, যেমন জানো না?
ও মানে আমি বুদ্ধ হয়ে গেলাম।
হ্যাঁ বলো তো, তুমি বলদই থেকে গেল। হ্যাঁ পাগলি, হ্যাঁ পাগলি, বলদ বলদ কথাকারি, বলদ কথাকারি।
এই বলো বলছো কেন গো? মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়।
হ্যাঁ বলদটা,
এই কাউকে বলো না কিন্তু, সবাই হাসবে আবার।
আমি তো সবাইকে বলে দেবো, আর সবাইকে বলবো।
না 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 না, কাউকে বলো না, কাউকে বলবা না এইসব কথা।
হ্যাঁ আমি সবাইকে বলবো, না হলে তো হবেই না, আমার পেটের ভাত হজমই হবে না আমি না বললে।
তাহলে এটা কি করবে, কোথায় রাখবে এটাকে?
এটা ঘরেই রাখো, ঘরেই রেখে দাও।
হ্যাঁ এই এটা তাহলে ওইটা, তাহলে আমি যে কারেন্টে লাগিয়েছিলাম, ভাগ্যিস আমার সে শর্ট দেয়নি বলো।
হুম, শর্ট দেবে না গো, ওগুলো এমনি চার্জারে শর্ট দেয় না। তোমার তোমার ফোনের চার্জারে তোমার কখনো শর্ট মারে?
ও আরে আমি আরো খাটের নিচে ভাবলাম কি ভালোই হলো, খাটের নিচে ঢুকতে হবে না, এইভাবে ধরে থাকবো খাটের নিচে সব নোংরা শ্যার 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 করে বেরিয়ে যাবে।
বুদ্ধ কথা করে,
আর আমি দেখছি পরিষ্কারই হচ্ছে না, পরিষ্কার আধ ঘন্টা ধরে এরকম করে যাচ্ছি, আধ ঘন্টা ধরে করে যাচ্ছি, এর নিচে আধ ঘন্টা করলাম।
সব নোংরা বলদ বলদ কথা করে। দূর, ও ধুলো ওঠে, তুমি বুঝতে পারছো না যে ধুলো উঠছে কিনা? হ্যাঁ পাগলি পাগলি কথা কারি।
আরে সেটাই তো চেক করছিলাম। তুমি কিন্তু কাউকে বলো না, সবাই আমাকে হাসবে।
বলে দেবো, বলে দেবো, বলে দেবো।
না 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 না, বলবো না।
আমি আজকে মাকে বলবো সব কথা।
ঠিক আছে, ওইসব বন্ধ কর। তাহলে তুমি আমাকে
তোমার মাকে ফোন করবো আজকে, ফোন করে বলবো এরকম ব্যাপার হয়েছে তোমার সাথে।
কি, না কাউকে বলবো না, কাউকে বলবো না, কাউকে বলবো না কিন্তু, বলো, প্রমিস করো, কাউকে বলবে না তো?
হ্যাঁ হুম, প্রমিস করলাম, কাউকে বলবো।
ঠিক আছে।
তাহলে আমি কি খাবা? বিরিয়ানি?
বাবা, হ্যাঁ, উনি বলবে না ওকে 150 টাকা দিয়ে বিরিয়ানি খাবো।
হ্যাঁ।
ওরে আমার সত্যিকারে তো এনে তো তাহলে তো খাবো।
তাহলে বইলা দেবো। তাহলে বইলা দেবো আমি।
হ্যাঁ, তাহলে বল।
বিরিয়ানি খাওয়াতে হবে।
বল, যা বল।
ঠিক আছে, বলে দেবো। তাহলে ফোন করছি আমি এখনই।
বল, বলবি তুই?
হুম।
বলবি?
হুম।
বলবি?
এই না না না।
বলবি?
না।
বলবি?
না না, বলবো না।
ফেলে ভেঙে দেবো।
না, কত 20,000 টাকা দাম এই চার্জারটার।
ও, কি বলিস?
হ্যাঁ।
সত্যি?
হুম।
এটা তো তাহলে আমার একটা মেশিন হয়ে যেত ঘরে।
হাট পাগল, আমি তাহলে গাড়ির চার্জ দেবো কি দিয়ে?
আমাকে একটা মেশিন কিনে দাও, ধুলো পরিষ্কার করে দাও, আমি পারি না রোজ রোজ ঝাড় দিতে।
ঝাড় দিয়েই করবা?
না।
গতরে কি পোক হয়েছে নাকি তোমার?
তোমার।
হুম?
তোমার পোক হয়েছে।
বলদ কথাকারে, চার্জারের মেশিনটা দিয়ে ধুলো পয়সা করছে।